বলতে পারো এই বিশ্ব চরাচরের সব থেকে বড় দূরত্ব কোনটি? পৃথিবী থেকে নক্ষত্রগুলোর দূরত্ব? না। তাহলে ওই যে সীমাহীন মহাশূন্য, যত দূর বিস্তৃত সেই দূরত্ব? না। তাহলে কি জন্ম থেকে মৃত্যুর মাঝে যেই দূরত্ব সেই দূরত্ব? না, তাও না। এ বিশ্ব ব্রহ্মাণ্ডের সব থেকে বড় দূরত্ব হচ্ছে দুটি হৃদয়ের মাঝের দূরত্ব। যখন একটি হৃদয়ের গহীনে আরেকটি মানুষের জন্য বিরামহীনভাবে হু হু করে রক্ত নদী বয়ে যায়, অথচ অথচ সেই আরেকটি মানুষ সেই মানুষটার অতি নিকটে থেকেও থেকে যায় অনুভূতিহীন, নির্বিকার, হৃদয় শূন্য। একটি মানুষ দিনের পর দিন ঘুমহীনভাবে রাত পার করে দিতে পারে, তিলে তিলে হয়ে যেতে পারে কঙ্কাল ভগ্ন, অথচ আরেকটি মানুষ তা জেনেও স্বার্থপরের মতো হয়ে যায় উদাসীন, ভাবলেশহীন, মমতা শূন্য। প্রিয় মানুষটিকে একবার ছোঁয়ার জন্য গোপনে গোপনে ভেঙে চুরে কত মানুষ এই পৃথিবীতে চুরমার হয়ে যায়, অথচ প্রিয় মানুষটি তার অতি কাছে থাকলেও সেই মানুষটি পারে না তাকে একটিবারের জন্য ছুঁতে। একটি মানুষ দিব্যি হাসছে, আনন্দ করছে, খেলছে, দৌড়চ্ছে, অথচ তার অতি নিকটে আরেকটি মানুষ খুব করুণভাবে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। এ এক বিপন্ন, দুঃসহ, রহস্যময় দূরত্ব। এই জগৎ সংসারের সব দূরত্বই এক সময় অতিক্রম করা যায়, যত বড়ই দূরত্ব হোক না সে, কিন্তু দুটি হৃদয়ের মাঝের এই অদৃশ্য দূরত্ব, অতি কাছের দূরত্ব কখনোই অতিক্রম করা যায় না। দিনে দিনে তা ক্রমাগত বাড়তে বাড়তে এক সময় তা হয়ে যায় ম্লান, নিশ্চিহ্ন।